তো দেখো বন্ধুরা, আমি কি সুন্দর কুচো গজা করে ফেলেছি। চায়ের সঙ্গে খেতে খুবই মুখরোচক। এই দেখো ভেঙে দিচ্ছি, মচমচ করে ভেঙে যাচ্ছে। এই দেখো, দেখছো মচমচ করে ভেঙে যাচ্ছে। তা তোমরা ইচ্ছা করলে বাড়িতে এরকম বানিয়ে খেতে পারো। আর আমার ভিডিওটা কেমন লাগলো, ওই কুচো গজাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক করো, শেয়ার করো। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তা অনেক দিন হয়ে গেল আবার তোমাদের সঙ্গে দেখা হয় না। আজ আবার চলে এসেছি একটা অন্য রেসিপি নিয়ে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এটাই কামনা করি। তো চলো আজকে রেসিপিটা তো তোমাদের দেখাতে থাকি। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। কষ্ট করে যাচ্ছি, দেখি কতদিনের সুফল মেলে। তো বন্ধুরা, এখানে আমি দেখো 250 গ্রাম মতন ময়দা নিয়ে নিয়েছি। এবার আমি তৈরি করব কুচো গজা। তা এর মধ্যে আমি কী কী দিই তোমরা দেখতে থাকো। 250 গ্রাম ময়দা আমি এখানে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিচ্ছি স্বাদ মতন একটু চিনি। এবার দিয়ে দেবো কিছুটা কালো জিরে, কিছুটা কালো জিরে। আর গ্যাস অম্বল যাতে না হয় তার জন্য আমি দিয়ে দিচ্ছি একটুখানি জোয়ান। দেখো, এবার আমি এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। এবার ময়াম দেওয়ার জন্য আমি নিয়ে নিচ্ছি তেল। এবার আমি এটাকে ভালো করে ময়াম দিয়ে নেব। কুচো নিমকি তো বন্ধুরা অনেক কিনে খাওয়া হয়, কিন্তু কী বলতো, ঘরের তৈরি কুচো গাজার মতন এত টেস্টি, এত সুস্বাদু দোকানে কি হয় বলো? আর দোকানে বিভিন্ন প্রক্রিয়া দিয়ে করে, ওগুলো পেটের পক্ষেও ভালো না, স্বাস্থ্যের পক্ষেও ভালো না। তা ঘরেই সময় হলে সাধ্য মতন ঘরে বানিয়ে খাওয়াই শ্রেয়। তো বন্ধুরা, আমার ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে মেখে নেব, একটা মণ্ড তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে আমি এটাকে মেখে নেব, নরমও না হয় শক্ত না হয়, এরকম করে আমি এটাকে মেখে নেব। দেখো বন্ধুরা, আমি কী সুন্দর ওই ডোটাকে মেখে নিয়েছি। ডোটা দেখো না পাতলা না নরম না শক্ত, মিডিয়াম করে আমি এটাকে মেখে নিয়েছি। এবার চলো কি করি দেখতে থাকো। এবার আমি এটাকে লেচি করে নেব।
দেখো মিডিয়াম সাইজের আমি লেচি করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি এটাকে ঠিক রুটির আকারে বেলে নিচ্ছি। এবারে এটাকে আমরা কেটে নেব। এবার দেখো এটাকে আমি পুরো কেটে নিয়েছি। এবার আমি এটাকে টেরা করে কেটে নেব। দেখো আমি এটাকে এরকম করে কেটে নিয়েছি। তো বন্ধুরা এরকম কি সুন্দর বানিয়ে নিয়েছি, এগুলোকে কেটে নিচ্ছি ঠিক টেরা টেরা করে। এবার আমি এটাকে তেলে ভেজে নেব।
কড়া বসিয়ে দিয়েছি,
এবার কড়াতে তেল দিয়ে দেবো।
কড়াতে তেল দিয়ে দেবো, খাঁটি সরিষার তেল।
আমার তেল গরম হয়ে গেছে, আমি আস্তে আস্তে অল্প অল্প করে ছেড়ে দেবো। আমি গ্যাসটা একটু কমিয়ে নিয়েছি, নাহলে চড়া গ্যাস থাকলে পরে পুড়ে উঠবে।
এসব নিমকি তো চায়ের সাথে সেই টেস্ট। ও তোমরা বোতল বোতল নিমকি ফাঁকা করে দেওয়া।
আর বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করো, যদি নাও পারো 50% দেখো, তাহলে কি বলতো ইউটিউবের কাছে ইমপ্রেশনটা ভালো যায়।
তো বন্ধুরা দেখো আমার এক খোলা ভাজা হয়ে গেছে।
ঝাঁঝিটা হেবি সুন্দর গাইস। বন্ধুরা, তোমরা বিশ্বাস করবে না, দোকানের নিমকির থেকেও 10 গুণ বেশি টেস্ট হয়েছে, সেই টেস্ট হয়েছে। অবশ্যই বাড়িতে তোমরা ফ্যামিলির সাথে ট্রাই করে খেও।
তো দেখো বন্ধুরা, আমি কি সুন্দর কুচো কাচা করে ফেলেছি। চায়ের সঙ্গে খেতে খুবই মুখরোচক। এই দেখো ভেঙে দিচ্ছি, মচমচ করে ভেঙে যাচ্ছে। এই দেখো, দেখছো মচমচ করে ভেঙে যাচ্ছে। তা তোমরা ইচ্ছা করলে বাড়িতে এরকম বানিয়ে খেতে পারো। আর আমার ভিডিওটা কেমন লাগলো, ওই কুচো কাচাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তা চলো আজকের ভিডিও এইটুকুনি, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো পর্বে।